হ্যালো ফুটবল ফ্যান, আমি রোহান। আজকের ভিডিওতে আমি কথা বলবো আর্জেন্টিনার আগামী ম্যাচের লাইন আপ নিয়ে, অর্থাৎ কে কে স্কোয়াডে আছেন এবং কে কে স্টার্টিং ইলেভেনে খেলবেন এই বিষয় নিয়ে আলোচনা করব। তো আসুন ভিডিওটি শুরু করি। তো argentina কিন্তু লাস্ট চার বছরে যেরকম খেলতেছে, আমার মনে হয় না যে অন্য কোনো এরকম টিম আছে ইন্টারন্যাশনালি যারা এতটা কনসিস্টেন্টলি এত ভালো খেলতেছে। তারা কিন্তু আপনি যদি লক্ষ্য করেন, এই চার বছরে মাত্র হাইস্ট চার পাঁচটা ম্যাচ হারছে, আর ট্রফি দিচ্ছে এর চেয়ে বেশি, অর্থাৎ তাদের ম্যাচের হারের চেয়ে তাদের ট্রফির সংখ্যা কিন্তু বেশি এই চার পাঁচ বছরে। তো সামনে উইন্ডোতে অর্থাৎ ক্লাব ফুটবল কিন্তু প্রায় শেষ, ক্লাব ফুটবলের সিজন কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। তো এখন কিন্তু ন্যাশনাল ফুটবল শুরু হতে যাচ্ছে এবং ন্যাশনাল ফুটবলে কিন্তু এবার অনেক শিডিউল আছে, ন্যাশনাল ফুটবলে ন্যাশনস লিগ আছে, আর ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ আছে, এরকম আরো অনেক টুর্নামেন্ট আছে। তো আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি হলো যে আর্জেন্টিনার আগামী দুই ম্যাচের লাইন আপ নিয়ে আমি একটি প্রেডিকশন করব। তো আসুন প্রেডিকশনটি শুরু করি। তো argentina কিন্তু লাস্ট যে ম্যাচ খেলছে সেটি কিন্তু ব্রাজিলের সাথে, এবং ব্রাজিলের সাথে কিন্তু তারা চার এক গোলে কিন্তু সেই ম্যাচটি জিতে গেছে। তো আগামী ম্যাচ অর্থাৎ ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশনের কিন্তু আছে চিলির সাথে এবং কলম্বিয়ার সাথে। ফার্স্ট ম্যাচ আছে চিলির সাথে ছয় তারিখে চিলির হোমে, অর্থাৎ চিলির চিলিতে আছে আর্জেন্টিনার সাথে খেলা, এবং তারপরের ম্যাচটি আর্জেন্টিনার হোমে অর্থাৎ এগারো তারিখে আছে কলম্বিয়ার সাথে, argentina ভার্সেস কলম্বিয়া। তো চিলির সাথে আমার মনে হয় স্কালোনি তার মেইন স্কোয়াড নাও খেলাতে পারে, কেননা চিলি কিন্তু অতটাও শক্তিশালী দল নয়। আর argentina কিন্তু অলরেডি কিন্তু কোয়ালিফাই করে ফেলছে বিশ্বকাপের জন্য, জাস্ট তাদের আনুষ্ঠানিকতা আনুষ্ঠানিকতার জন্যই কিন্তু তারা এই বাকি চারটি ম্যাচ খেলবে। তো কলম্বিয়ার ম্যাচের জন্য কিন্তু কলম্বিয়ার চিলি ম্যাচের জন্য কিন্তু অলরেডি একটি স্কোয়াড ঘোষণা করছে স্কালোনি। তো স্কোয়াডে সবাই তো আর স্টার্টিং লাইন আপে জায়গা পাবে না। তো স্টার্টিং লাইন আপে কে কে থাকতে পারে আসুন সেই বিষয়টি দেখে আসি। তো সর্বপ্রথম আসি গোলকিপিংয়ে। গোলকিপিং পজিশনে আমরা সবাই জানি যে এখানে emimartinez চেয়ে ভালো কোনো প্লেয়ার আর্জেন্টিনাতে বর্তমানে নেও, কখনো ছিলও না এবং ভবিষ্যতে আসবে কিনা তারও সন্দেহ আছে। তো গোলকিপার হিসাবে কিন্তু তিনি থাকছেন এবং আরেকজন গোলকিপার অর্থাৎ সাব গোলকিপার হিসাবে হয়তো জিরোনিমা রুলি কিংবা কিংবা ওয়াল্টার বেনিটেজ থাকতেছে। এখন আসি ডিফেন্স নিয়ে। তো ডিফেন্সে দুই সেন্টার ব্যাকে কিন্তু আমার মনে হয় ক্রিস্টিয়ান রোমেরো এবং নিকোলাস ওটামেন্দি এরা দুইজনই খেলবেন, কেননা লিসান্দ্রো মার্টিনেজ কিন্তু ইনজুরিতে পড়ছে এবং তিনি কিন্তু এই বছর আর ইনজুরি রিকভার করতে পারবে না, তিনি কিন্তু আস্তে আস্তে দুই হাজার ছাব্বিশ সাল চলে আসবে। তো আমার মনে হয় নিকোলাস ওটামেন্দি এবং রোমেরোকেই সেন্টার ব্যাক হিসাবে রাখা হবে। আর রাইট ব্যাক লেফট ব্যাকের কথা যদি আসি, দেখেন আপনারা যদি কলম্বিয়ার ম্যাচের জন্য আমার মনে হয় রাইট ব্যাক পজিশনে মন্টিয়েল পারফেক্ট হবে, কেননা কলম্বিয়ার যে লেফট উইঙ্গার আছে লুইস ডিয়াস, সে কিন্তু লেফট উইঙ্গে অনেক ভালো খেলে। আর আপনারা কিন্তু দেখছেন যে যে টিমে একটি ভালো লেফট উইঙ্গার থাকে সেই টিমের সাথে যখন argentina খেলা হয় স্কালোনি কিন্তু রাইট ব্যাকে মলিনাকে রেখে মন্টিয়েলকে খেলায়, কেননা মলিনা কিন্তু অ্যাটাকিংলি অনেক ভালো, কিন্তু ডিফেন্সিভলি যদি আপনি চিন্তা করেন তাহলে কিন্তু মন্টিয়েল এগিয়ে আসে। তো আমার মনে হয় রাইট ব্যাক অপশনে কলম্বিয়ার ম্যাচে মন্টিয়েল শুরু করবে। আর লেফট ব্যাকের কথা, সেই লেফট ব্যাক নিয়ে কিন্তু আর্জেন্টিনার অনেক সমস্যায় আছে, কিন্তু নিকোলাস তাগলিয়াফিকো যতদিন আছে আমার মনে হয় অন্য কোনো টেনশন করার দরকার নেই, কেননা নিকোলাস তাগলিয়াফিকো দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ পর্যন্ত সার্ভিস দিতে পারবে বলে আমি মনে করি। আর দুই হাজার ছাব্বিশ সালের পর কি হবে লেফট ব্যাক নিয়ে সেটা অন্য বিষয়। তবে লেফট ব্যাক কিন্তু আরেকজন তরুণ লেফট ব্যাক আছে ভালেন্টিন barco, তিনি কিন্তু ভালোই খেলে, তিনি আর্জেন্টিনার হয়েও কিন্তু অভিষেক অলরেডি করে ফেলছেন, তাকেও হয়তো স্কালোনি চিলির বিপক্ষে ম্যাচে সুযোগ দিলেও দিতে পারেন। এখন আসি মিডফিল্ডের কথা। তো আমি তিনজন মিডফিল্ডার এর নাম বলবো যে তিনজন স্টার্টিং লাইন আপে থাকতে পারে, আর চারজনও হতে পারে। কেননা আপনি যদি দেখেন যে স্কালোনি কিন্তু স্পেসিফিক কোনো ফরমেশনে খেলান না, তিনি দল বুঝে ফরমেশন তৈরি করেন। যেমন আপনারা দেখেন ব্রাজিলের বিপক্ষে কিন্তু তারা ফোর অন ফোর অনে খেলাইছে, বাট অন্য টিমের ক্ষেত্রে কিন্তু আবার ফরমেশনটা চেঞ্জ হয়ে যেতে পারে। তো আমার মনে হয় কলম্বিয়ার বিপক্ষে তারা চারজন মিডফিল্ডার খেলাবে, তো এই চারজন হতে পারেন। আমার মনে হয় enzo Fernandez must, Alexis ম্যাকালিস্টারের সম্ভাবনা একটু কম আছে বললে চলে, কারণ অ্যালেক্সিস mac allister কিন্তু বর্তমানে একটি ইনজুরিতে আছে, যদিও ইনজুরিটা অতটাও গুরুত্বপূর্ণ না, মানে অতটা বেশি ইনজুরি না, তবে অ্যালেক্সিস ম্যাকালিস্টারের জায়গায় এজিকিয়েল পালাসিয়াস বা জিওভানি লো সেলসো আসতে পারে। আর আরেকজন মিডফিল্ডার রদ্রিগো depaul, তিনিও শিওর খেলবেন, কেননা রদ্রিগো depaul কিন্তু আর্জেন্টিনার জার্সিতে সবসময় ভালো খেলছেন। আর আরেকজন মিডফিল্ডারের কথা না বললে না, তিনি হলেন লিয়ান্দ্রো parades. লিয়ান্দ্রো parades কিন্তু ক্লাবে যেমনই খেলুক না কেন, তিনি কিন্তু আর্জেন্টিনার জার্সিতে আসলে বিস্ট মোডে চলে যায়, তিনি কিন্তু আর্জেন্টিনার জার্সির হয়ে অনেক কিছুই করছেন। তো এই গেল মিডফিল্ড। আর তাছাড়াও আরো অনেক তরুণ মিডফিল্ড আছে, নিকোলাস প্যাজ আছে, তারপর নটিংহাম ফরেস্টের ডমিঙ্গেস আছে, এজিকিয়েল প্যালাসিয়াস আছে বায়ার লেভারকুসেন, এরকম আরো দুই একজন মিডফিল্ডারকে সুযোগ দিতে পারে স্কালোনি। আর ফরওয়ার্ডে যদি আসি তাহলে হুলিয়ান alvarez মাস্ট থাকছে স্ট্রাইকিং পজিশনে, এবং রাইট উইঙ্গারে হয়তো messi শুরু করবে এই ম্যাচে, হয়তো messi কে আমরা দেখতে পারবো, messi র খেলা হয়তো আমরা কলম্বিয়ার বিপক্ষেই দেখতে পারবো, রাইট উইং থেকে তিনি খেলা শুরু করবেন। আর লেফট উইঙ্গে আমার মনে হয় স্কালোনি আবারও গঞ্জালেসকে সুযোগ দিবে, নিকোলাস গঞ্জালেস যিনি কিনা বর্তমানে জুভেন্টাসে আছেন এবং তিনি কিন্তু একটি ইনজুরি থেকে কিছুদিন আগে উঠে আসছেন, তো লেফট উইঙ্গারে হয়তো তাকে নাও দিতে পারে, হয়তো আলেহান্দ্রো গার্নাচোকেও সেখানে অ্যাড করতে পারে, কিন্তু আমার মনে হয় স্কালোনি আবারও সেই নিকোলাস গঞ্জালেসকে রাখবো, কেননা স্কালোনি কিন্তু নিকোলাস গঞ্জালেসকে অনেক বেশি প্রায়োরিটি দেন তার স্কোয়াডে স্টার্টিং ইলেভেনে। তো এটাই হতে পারে আর্জেন্টিনার পসিবল লাইন আপ কলম্বিয়ার বিপক্ষে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে, ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।